আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি নওগাঁ জেলার আরও একটি হাট, মাতাজি গরুর হাট। প্রতি বুধবারে বসে। আজ হচ্ছে ২৫ সেপ্টেম্বর 2024। আর আজকের এই হাট থেকে দর্শক আমরা শাহিওয়াল যে বকনাগুলো রয়েছে সেইগুলো একটু দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এইটা কত ভাই? ৭২ চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার? ৬২ ৬৩। তার মানে ৬৫-র মধ্যে ছাড়ার নিয়ত আছে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। বাচ্চাটা কত চাচ্ছেন? ৮৫। কত দাম বলছে কাস্টমার? ২ কম ৭০। আচ্ছা এই বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর, গলা কম্বল। চাচা কত চাইলেন এটা? ৬২। বয়স কেমন হবে? ৭-৮ মাস। ৬২ চাচ্ছেন, কত দাম বলছে কাস্টমার? ৫০, ৫৫ দাম বলছে দর্শক। এই পাশে ফ্রিজিয়ান বাচ্চাটা একটু দেখি কত চায়। কত ভাই এটা? ৭২ চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার?
ষাট একটু ভাঙতে বলে।
৬০ একটু ভাঙতে বলে, তাতে ভাঙা যায় কি না ভাই?
না, ভাঙা যায় না তো, একটু উপরে যাচ্ছে, 60-এর উপরে যাচ্ছে।
কত হইলে ছাড়বেন? ৬০-এর একটু উপরে হইলে ছাড়া যাবে না ভাই? আচ্ছা ঠিক আছে। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ মিডিয়াম গাভী তৈরি হবে এটা, যদিও বড় গাভী হবে না, কিন্তু মিডিয়াম ফ্রেমের গাভী হবে। সুন্দর, কোয়ালিটিটা সুন্দর। তারপরে দেখি আরো যে গরুগুলা রয়েছে দর্শক, আমরা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। সাইদ ভাই, ও সাইদ ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? হ্যাঁ, কয়টা আজকে বেচা কিনা হলো?
আজকে কেমন একটা পেয়েছি ভাই।
একটা। হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা পেয়েছি ভাই 65 ভাই।
কত? ৬৫ দিয়ে বেচা হয়েছে।
ভাই ভাই হ্যাঁ,
আচ্ছা, বাজার তো খারাপ, তাতে কি
বাজার খারাপ ভাই, বাজার খারাপ না হলে তো বাজার দাম 72।
বাজার খারাপ না হলে ৭২, ৬৫ দিয়ে বিক্রি করা হয়েছে দর্শক। আচ্ছা ঠিক আছে, দেখি আরো যে গরুগুলো রয়েছে দর্শক, আমরা একটু আমার দর্শক আচ্ছা দেখাই, ধীরে ধীরে দেখাই। এই বাচ্চাটা কেমন ভাই? এইটা চাচ্ছেন কত? ৮০ চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার?
আবার শুরু করছে।
৭০ ভাঙ্গা। হ্যাঁ ভাই, এইটা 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 কত? একই দাম। হ্যাঁ মার্শাল্লাহ, বাচ্চা কিন্তু দুইটাই মিডিয়াম ফ্রেমের গাভী হবে, আর দুইটাই কিন্তু কোয়ালিটিতে মোটামুটি সুন্দর। দেখি আরো যে গরুগুলো রয়েছে। আসলে হাটে কাদার পরিস্থিতি দেখতে পারতেছেন, খুব তুই বউ করলে এদিকে, তুই মাংসের গরু লিয়া সেটি কি জন্যে? হ্যাঁ, এটা কত?
দাম 70।
70। ছোট যে বাচ্চা, কত বলে দাম? 60 একটু ভাঙতে। ওই পাশেরটা
57 57 58।
57, 57 58 বলে, মানে এইগুলো 57 58 করে দাম বলে দর্শক। দেখেন দর্শক, ছোট্ট একটা জার্সি বকনা, দেখি বাচ্চার কোয়ালিটিটা যদি ভালো হয় তাহলে তো ঠিক আছে।
লাই তলা মাছ দেখে নিয়ে যাবা।
কত ভাই এটা চাওয়া দাম?
রবার রবার এ ভাই রবার, মেলা গরু তো দেখলেন।
65 চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার? 60 ভাঙতে বলে। বয়স কেমন হবে আনুমানিক? 14 মাস। আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই, যদি হাটে বিক্রি না হয়, গরুটা একটু আলাদা লাগছে আমার কাছে, নাম্বারটা একটু বল। 01787753632। কারণ এই ধরনের গরু আমরা কিনি না, কিন্তু অনেকে এই ভিডিও দেখে আবার ইয়ে করে যে ভাই এইটা নাম্বার দরকার ছিল, এই কারণে নাম্বারটা দিয়ে দিলাম। দর্শক আপনাদের নিজ দায়িত্বে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটি কালেকশন করতে পারবেন যদি মনে হয় যে হ্যাঁ কোয়ালিটি আছে তাহলে ঠিক আছে। তো আমরা দেখবো আরও যে গরুগুলো কত হলে বিক্রি করবেন লাস্ট ভাই? 60-এর উপরে হলে বিক্রি করবে না? আচ্ছা ঠিক আছে ভাইজান, যোগাযোগ করবে যদি কারো পছন্দ হয়। আমরা দর্শক খুঁজতেছি যে ভালো কোনো কোয়ালিটি পাওয়া যায় কিনা। ভিডিওর পাশাপাশি কিন্তু আমরা এইগুলো। চাচা কেমন আছেন? বেচা কিনা কেমন পরিস্থিতি? কত এটা চাইলেন? বাচ্চাটা কত চাচ্ছেন? কত? 42,000। তাতে কত দাম বলছে? হ্যাঁ, 35-36। হ্যাঁ আচ্ছা, 35-36 দর্শক দাম বলে। বাচ্চাটা আসলে নেওয়া যায়, জাকির ভাইয়ের জন্য নিব নাকি? ভাই আপনি মনে হয় ভিডিও দেখতেছেন, এটা আপনার জন্য নিব নাকি? আমি ওনার ফোন নাম্বার ইয়ে করি, কারণ বাচ্চাটা যদিও মোটামুটি ভালো, কিন্তু খুব যে বডি ওয়েট গেইন করবে এটা কিন্তু না, এই কারণে। চাচা আপনার মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে? একটু দেন তো মোবাইল নাম্বারটা, বলা যাবে? এইবার হচ্ছে সময় তো ইয়ে হয়ে যাবে, অনেকে আবার।
দর্শক, আমরা মাতাজি হাটেই আমরা চেষ্টা করতেছি চাচার মোবাইল নাম্বার নেওয়ার জন্য। এই যে স্ক্রিনে দিয়ে দিলাম নাম্বারটা, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে গরুটি কালেকশন করতে পারবেন যদি পছন্দ হয়ে থাকে। এই যে আপনাদের নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। এই পাশেও কিন্তু বকনা গরু দর্শক আমরা দেখতেছি। তো এর মধ্য থেকে আমরা একটু খুঁজে খুঁজে যেগুলো কোয়ালিটি গরু, আসলে গরু তো হাটে অনেকগুলোই থাকে, ঠিক আছে, এর মধ্যে কিছু গরু দর্শক মানে কিনে 2 টাকা লাভ করা যায়, আবার কিছু গরু কিনে ওইটার যতই খাওয়ানো হয় ততই কিন্তু প্রফিট পাওয়া যায় না সেই হিসাবে। এইটা কত ভাই? 550 চাচ্ছে না? কত দাম বলছে এটা? 46 47। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এখন পর্যন্ত এইরকম একটা মানে ইয়ে পড়ে নাই আমার নজরে যে যেইটা লালন পালন করে 2 টাকা প্রফিট করা সম্ভব। এই বাচ্চাটা কত? 52 চাচ্ছেন। কত দাম বলছে এটার? 40 42। হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু সুন্দর। এটা কত ভাই? হ্যাঁ 52 চাচ্ছেন, কত বলছে? 45। হ্যাঁ বয়স আনুমানিক 4 মাস। হ্যাঁ 4 মাস। হ্যাঁ আচ্ছা, বয়স আনুমানিক 4 মাস, 45,000 দাম বলছে মাশাআল্লাহ।
টিভি দেখাবে না।
এই শাহিওয়ালটা কত ভাই? 550 চাওয়া, বেচা কিনা কতর মধ্যে? 50 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ আরে এটা এটা তিনটে একই দাম। আচ্ছা, হাটে যদি বেচা না হয় তিনটে একসঙ্গে নিতে চাইলে কতর মধ্যে ছাড়তে পারবেন? যদি অনলাইনে কেউ নিতে চায় কত হলে ছাড়তে পারবেন?
ও ভাই এলা করে উপরে 1000 দিলে দিয়ে দেবো,
50-এর উপরে 1000 না
50-এর উপরে 1000।
50-এর উপরে 1000। আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা বলেন।
01772229838।
আচ্ছা দর্শক, আমি ওই ভাইদের নাম্বার দিয়ে দিলাম, যদি পছন্দ হয় তিনটে একসঙ্গে নিতে পারবেন, ঠিক আছে। গাড়ি ভাড়া আপনারা দিবেন, আর বাকি 50,000 51,000 করে, ঠিক আছে। আপনাদের নিজ দায়িত্বে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, নাম্বার দিয়ে দিলাম। তো আমরা দর্শক হাটে রয়েছি, আর হাট থেকে বের হয়ে যাব শেষ সময় একবারে। মহসিন ভাই ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, কাদর মধ্যে ভাই আজকে একবারে পরিস্থিতি খারাপ। কত এটা?
দাম
65 চাওয়া, কত বলছে দাম?
দাম বলেছে 55।
55। বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভাই,
বাজার কি মনে হচ্ছে, বেশি না কম? কম। যারা কিনতে আসছে তারা বলতেছে আবার বেশি
ভাই, এটা যারা কিনে তাদের খাতিরে বেশি লাগে, আর যারা আমরা বাজারের লোক, আমরা জানি
সব সময়। হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ, কারণ সব সময় তো আপনাদের কিনতে হয়
আসলে কম না বেশি আমরা জানি।
না। আমরাও দেখতেছি না বাজার কম আছে, মাশাআল্লাহ অনেক কম আছে। তো দর্শক, আমরা দেখতে দেখতে ভিডিওর একবারে শেষ পর্যায়ে, তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তারপরে এক গাড়ি আমার সাথে সিন্ডিকেট করছে, 24,000 টাকা দেয়নি।
তো দর্শক, আমরা একবারে ভিডিওর শেষ পর্যায়ে, ঠিক আছে? তো ইনশাল্লাহ বিদায় নিব ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত আমরা চেষ্টা করি আপনাদের সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখানোর। আর এর মধ্য থেকে এখানে হাটে কিন্তু প্রচুর গরু থাকে, ঠিক আছে? এর মধ্য থেকে একটা দুইটা গরুই আমাদের পছন্দ হয়, যে গরুগুলো মূলত একবারে জাত উন্নয়নের জন্য বা ফিউচার আছে যে গরুটা, ঠিক আছে, সেই গরুগুলো কিন্তু আমরা কালেকশন করে নিয়ে আসি, ঠিক আছে? তো হাটের তুলনায় আমাদের কাছে যখন আপনারা কিনতে যাবেন গরু, তখন অবশ্যই 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে, কারণ ভালো জিনিস আমরা হাট থেকে কালেকশন করে নিয়ে যাই, ঠিক আছে? তো যাই হোক, আমরা একবারে শেষ পর্যায়ে তো বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।